কীর্তিপুরে আয়োজিত ভোট রক্ষা শিবিরে উপস্থিত সাধারণ মানুষ সচেতনতার বার্তা। কীর্তিপুর দুই নম্বর অঞ্চল পঞ্চায়েতের পাশে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয়েছে ভোট রক্ষা শিবির, যেখানে রাজ্যের মানুষের ভোট অধিকার সুরক্ষা এবং গণতান্ত্রিক সচেতনতা বৃদ্ধিকেই মূল লক্ষ্য করা হয়েছে। শিবিরে বিপুল সংখ্যক সাধারণ মানুষ উপস্থিত হয়ে তাদের বিভিন্ন সমস্যা এবং অভিযোগ তুলে ধরেন। এদিন উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের প্রাক্তন বনভূমি কর্মাধ্যক্ষ এ কে এম ফরহাদ, পঞ্চায়েত সদস্য আরশেদ আলী, রাজ্জাক মল্লিক, হায়দার মল্লিক, রবিউল হোসেন সহ অন্যান্য স্থানীয় তৃণমূল নেতৃবৃন্দ। তারা সরাসরি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং বিশেষভাবে এসআইআর কার্যক্রম সংক্রান্ত সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। শিবিরের নেতৃত্বের বক্তব্য বলা হয়েছে, এই উদ্যোগের মূল উদ্দেশ্য হল মানুষকে সচেতন করা, ভোটের অধিকার রক্ষা, নথিপত্র সঠিক রাখা এবং প্রশাসনের সঙ্গে সমন্বয় করে বিভ্রান্তি দূর করা। স্থানীয়রা জানান, এমন সময়ে শিবিরের ফলে তারা সরাসরি নেতাদের সঙ্গে যোগাযোগ করতে পারছেন এবং প্রশাসনিক সহায়তা পেয়ে তারা সুবিধা হচ্ছে তাদের। শিবিরকে ঘিরে কীর্তিপুর ইতিবাচক এবং আশাবাঞ্ছক পরিবেশ তৈরি হয়েছে বলে মনে করছেন সেখানকার মানুষ।
আজকের যে এসআইআর নিয়ে যে আতঙ্ক আজকে বাংলা জুড়ে শুরু হয়েছে, এবং সেই আতঙ্ককারীর নাম হচ্ছে বিজেপি সরকার, বিজেপি। এই বিজেপির যে চক্রান্ত, বিজেপি একদিকে করছে এসআইআর করছে, আর একদিকে এফআইআর করছে। এসআইআর আর এফআইআর করে এই চক্রান্ত করে পেছনের দরজা দিয়ে বাংলাকে, বাংলায় আহ মানে কি বলবো, রক্ষকের ভূমিকা পালন করা যায় না। রক্ষক হতে গেলে আস্থা অর্জন করতে হয়, সেই আস্থার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা আমরা, আজকের আপনি দেখেছেন যে ক্যাম্প, এই যে এখানে লেখা আছে যে বাংলার ভোট রক্ষা শিবির, একদিকে আমাদের জননেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একদিনে আগামী দিনের ভবিষ্যৎ আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি রয়েছেন, গতকালকে রাজপথে হেঁটেছেন। কিসের জন্য? এই যে এসআইআর, এসআইআর যে ষড়যন্ত্র চক্রান্ত বিজেপি শুরু করেছে, সেই চক্রান্তকারী চক্রান্ত ব্যর্থ করবার জন্য বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের একটাই কথা যে কোনো বাংলার কোনো বৈধ ভোটারকে মানে ভোটার লিস্ট থেকে উৎখাত করা যাবে না। সকলেই ভোটার, এখানে দল মত নির্বিশেষে কে কোন কোন পার্টি করে এটা বড় কথা নয়। আমরা তৃণমূল কংগ্রেসের ওয়ার্কার, তাই সেই ক্যাম্পে সকাল থেকে আমরা ক্যাম্পে আছি। সমস্ত মানুষ আসছে, তাদের সহায়তা করা এবং পাড়ায় পাড়ায় আমাদের যেমন বিএলওরা রয়েছে এবং বুথ লেভেল অফিসার যেমন করছেন, এবং তার সাথে সাথে আমাদের বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট আমাদের দলের পক্ষ থেকে তারা প্রত্যেকটি জায়গায় ফর্ম নিয়ে যাচ্ছে।
কীর্তিপুর টু অঞ্চল কালকে বাংলার জননেত্রী মমতা ব্যানার্জি এবং বাংলার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় কাল রাজপথে টোটাল বাংলার মানুষকে উনি বলে দিয়েছেন, যারা ফর্ম দিচ্ছে বিএলআর আর বিএলআর এ টু প্লাস আমাদের কর্মীদের আদেশ দিয়েছে যে প্রতিটা বাড়িতে গিয়ে সমস্ত যারা ভোট অধিকার থেকে বাদ যেতে না যায় তার জন্য রাজপথে থাকতে হবে। আমরা শুনে আসার পরে আজকে আমরা আমাদের কীর্তিপুর অঞ্চল বা আমাদের বারাসাত ব্লক এর মধ্যে পাঁচটি অঞ্চল পড়ে আর মধ্যম গ্রামের মধ্যে দুটো পড়ে, টোটাল সাতটা অঞ্চল নিয়ে বারাসাত ব্লক টু প্রতিটি অঞ্চল পাশে আমরা ক্যাম্প করেছি। তার মধ্যে আমাদের কীর্তিপুর টুও আমরা একটা ক্যাম্প করেছি। সকাল থেকে আমরা বিএলআর যে ফর্মটা দিচ্ছে আমরা ডোর টু ডোর আমরা দেখভাল করছি এবং ক্যাম্প আমরা প্রেজেন্ট থেকে সাধারণ কর্মীদের আমরা হেল্প করছি যাতে বিজেপি, সিপিএম, আইএসএফ যাতে এই ভোট থেকে বাদ না যায়। আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ যে ভেদাভেদ না দেখে বাংলার মানুষের স্বার্থে, কাজের স্বার্থে, উন্নয়নের স্বার্থে সমস্ত কর্মীর বাড়িতে আমাদের যেতে হবে। আমাদের বেলার এ টুকে দায়িত্ব দিয়েছে, তার সঙ্গে আমাদের কর্মীদের দায়িত্ব দিয়েছে। আমরা সেই কাজ করে চলেছি।